কিছুক্ষণ আগে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। রেজাল্ট অনলাইন মাধ্যমে অর্থাৎ নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে দেখা যাচ্ছে। রেজাল্ট দেখার জন্য লাগছে মাধ্যমিক পরীক্ষার রোল ও নম্বর, সেই সঙ্গে জন্ম তারিখ। আমি আপনাদের একটি ওয়েবসাইটের সন্ধান দেব, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা শুধুমাত্র রোল ও নম্বর দিয়েই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। রেজাল্ট দেখা যাবে শুধুমাত্র রোল ও নম্বর দিয়ে। এখানে দেখুন সেই ওয়েবসাইট জাগরণ জোশ ডট কম। এই ওয়েবসাইটের মাধ্যমে শুধুমাত্র রোল নম্বর দিয়েই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখা যাচ্ছে। এই ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। শুধুমাত্র রোল ও নম্বর দিয়ে জন্ম তারিখ ছাড়াই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। এখানে আমি দেখাবো আপনাদের কিভাবে রেজাল্ট দেখবেন। এখানে আমি এই ওয়েবসাইটটি ওপেন করে নিয়েছি। তারপর এখানে শুধুমাত্র রোল ও নম্বর পরপর লিখব। এখানে রোল ও নম্বর পরপর লিখলাম, তারপর নিচে সাবমিট অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখুন সেই রেজাল্ট এখানে চলে এসেছে। জন্ম তারিখ ছাড়াই এখানে আপনারা মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন এবং রেজাল্ট ডাউনলোড করতে পারবেন। সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীকে School Tech চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা।